দু হাজার উনিশ সালে দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে লোকসভা নির্বাচনের প্রচারে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফের দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে ওই মাঠেই সভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপি সূত্রে খবর, চলতি মাসের আঠারো তারিখে বিহারের মতিহারের সভা শেষ করে অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে পৌঁছবেন। তারপর সেখান থেকে দুর্গাপুরের ইস্পাত নগরীর নেহেরু স্টেডিয়ামের সভায় যোগ দেবেন। ইতিমধ্যেই চূড়ান্ত তৎপরতা শুরু হয়ে গিয়েছে বঙ্গ বিজেপির নেতৃত্বে। প্রশাসনের তৎপরতাও তুঙ্গে। নেহেরু স্টেডিয়ামে চলছে রং সহ মাঠ সাজানোর কাজ। স্পেশাল প্রোডাকশন গ্রুপের তত্ত্বাবধানে তৈরি হচ্ছে সভাস্থল। বেশ কিছু জেসিবি, ক্রেনের সাহায্যে সভাস্থল তৈরি করা হচ্ছে। একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসের আগে প্রধানমন্ত্রীর এই সভা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল।